কালিমা, কালাম।
কালাম।
আল কালিমাতু ওয়াল কালাম। তা উদ্দেশ্য কি বলেছিলাম? সিয়ানাতু জাহনি আনিল খতা ইল লফজি ফি কালামিল আরব, আরবি ভাষার শাব্দিক ভুল থেকে মেধাকে রক্ষা করা। আরবি ভাষার মধ্যে অনেক পড়তে গেলে ভুল ভ্রান্তি হয় না শাব্দিক, ওইগুলা থেকে নিজেকে রক্ষা করা হচ্ছে কি ইলমে নাহওয়ের উদ্দেশ্য। তো কালিমা কাকে বলে বলছিলাম, মনে আছে? আল কালিমাতু লফজুন উজিয়া লিমানান মুফরাদিন, কালিমা এমন শব্দকে বলা হয় যা একক অর্থের জন্য গঠন করা হয়েছে, মনে থাকবে? আচ্ছা, কালিমা কয় প্রকার? কালিমা কয় প্রকার একটু বলেন। কি কি?
اسم فعل হরফ।
ইসিম, ফেল, হরফ। এখন আসুন, ইসিম কাকে বলে? যে শব্দ নিজে নিজের অর্থ প্রকাশ করতে পারে, তিন কাল থেকে কোনো কাল পাওয়া যায় না।
اسم ফেল
ফেল কাকে বলে?
তিন কালের কোন এক কাল পাওয়া যাবে।
হ্যাঁ, নিজে নিজের অর্থ প্রকাশ করতে পারে, আবার তিন কাল থেকে কোনো কাল পাওয়া যাবে, সেটি হলো ফেল। হরফ হলো এমন একটি শব্দ যা নিজে নিজে নিজের অর্থ প্রকাশ করতে পারে না এবং ইসিম ফেলের সাথে মিলিয়ে অর্থটা প্রকাশ করতে পারে। কালাম কাকে বলে? লফজুন তাজাম্মানা কালিমাতাইনি বিল ইসনাদ, কালাম এমন বক্তব্যকে বলে যা ইসনাদের মাধ্যমে দুটি শব্দকে এমনভাবে অন্তর্ভুক্ত করে যে তার শ্রোতাকে পরিপূর্ণ উপকার প্রদান করে এবং তার উপর শ্রোতার চুপ থাকা শুদ্ধ হয়। মনে করেন একটা বাক্য, মানে আমি বলেছি আপনাদের সামনে, যেমন দেখেন, যা ইসনাদের মাধ্যমে দুটি শব্দকে, অর্থাৎ পারস্পরিক সম্পর্কের মাধ্যমে আর কি, দুইটা শব্দ এর মধ্যে একটা একটা ভিতরে একটা রক্ত থাকে না, ওই ইসনাদ সম্পর্ক, দুইটা শব্দের মধ্যে ইসনাদের মাধ্যমে দুইটা শব্দকে এমনভাবে অন্তর্ভুক্ত করা যে তার শ্রোতাকে পরিপূর্ণ উপকার প্রদান করে। অর্থাৎ মোতাকাল্লিম যিনি কথা বলে তিনি শ্রোতাদের সামনে বললে পরিপূর্ণ একটা উপকার প্রদান করে এবং তার উপর শ্রোতার চুপ থাকাটা শুদ্ধ হয়, সেটা হলো কালাম। যেমন আমি বলছি যে হ্যাঁ, জায়েদ জাইদুন কয়িমুন, জায়েদ দণ্ডায়মান অবস্থার মধ্যে আছে। তাহলে এই বাক্যটা বলার পরে এখানে দুইটা শব্দ, তাহলে দুইটা শব্দ মিলে একটা বাক্য হয়েছে। এই বাক্যটা বলার পরে আপনাদের একটা উপকার প্রদান করা হয়েছে না, আপনাদের কাছে পরিপূর্ণ ফায়দা পৌঁছে গেছে না? পৌঁছে গেছে কি না একটু বলবেন।
জি।
হ্যাঁ, পৌঁছে গেছে। তাহলে এটাই হচ্ছে কালাম এবং আপনাদের চুপ থাকাটা শুদ্ধ হচ্ছে। এরপরে দেখুন কালাম কয় প্রকার? জুমলা ইসমিয়া, জুমলায়ে ফেইলিয়া। তাও আমরা পড়ে আসছি, একটু রিভিশন দিচ্ছি আর কি। মোরব কাকে বলে বলেন তো? আপনি আসল কয়টা?
তিনটা।
তিনটা। কি কি? ফেলে মাজি, আমর হাজের, হরফ। বলেন তো একটু আমার মুখে মুখে, ফেলে মাজি, আমর হাজের, হরফ।
সমস্ত হরফ।
মাঝে আমরা আমরা হাজির সমস্যা।
ফেলে
হ্যাঁ, এভাবে কথা বললে ভালো লাগে। তাহলে তিন প্রকার, এগুলোর সাথে ইসমে মুআরাব মিলতে পারবে না। ক্লিয়ার তো? আচ্ছা, মুআরাবের হুকুম কি? তার পূর্বে আওয়ামিলের ভিন্নতার কারণে তার শেষ অক্ষরে পরিবর্তন সাধিত হবে। যেমন দেখুন, যা আনি জাইদুন, এখানে যা যা ফেলের কারণে ওই ফাইলের মধ্যে কি হয়েছে? রফা হয়েছে। রআইতু জাইদান, আমি জায়েদকে দেখেছি। তাহলে এখানে রআইতু, ওই যে ফেলের ফেলটা, এরপরে ফাইল, তারপরে মাফুল, তো মাফুলের মধ্যে কি হয়? নসব হয়। তাহলে ফেল আসছে আগে, ওই ফেলের কারণে ওই মাফুলের মধ্যে কি হয়েছে? নসব হয়েছে। তারপরে দেখেন মরার্তু বিজাইদিন, আমি জাইদের পাশ দিয়ে গিয়েছি, এখানে জাইদের আগে মরার্তু বিজাইদিন, জাইদের আগে বা হরফজর আছে, ওই হরফজরটা জায়েদকে জের দিয়েছে। বুঝতে পেরেছেন? তাহলে তিন অবস্থার মধ্যে তিন রকমের হরকত পরিবর্তন হয়েছে কিনা?
জি হয়েছে।
হ্যাঁ, একটু সাথে সাথে আমাকে রেসপন্স করবেন। তাহলে আসুন, এইটা হলো মোরব। তাহলে মোরব এমন ইসিমকে বলা হয় যা অন্য কলমার সাথে সংযুক্ত হয় কিন্তু আপনি আসলের সাথে মিলবে না বা সামঞ্জস্য রাখবে না। আচ্ছা, তারপরে আসুন, একটু সবাই কথা বলবেন, কেউ চুপ মেরে থাকবেন না। তাহলে আসুন, মোরব আমরা শেষ করেছি। তা মোরবের হুকুম কি? তার পূর্বে আওয়ামিলের ভিন্নতার কারণে শেষ অক্ষরে পরিবর্তন হবে, তা উদাহরণসহ এখন এইমাত্র আমরা শেষ করেছি। ইসমে মোরব কয় প্রকার? পরীক্ষা আসবে, খুবই গুরুত্বপূর্ণ এটা। ইসমে মোরব কয় প্রকার? দুই প্রকার, চার প্রকার, পাঁচ প্রকার, তিন প্রকার।
দুই প্রকার।
দুই প্রকার কি কি?
দুই
মুনসারিফ বলেন, মুনসারিফ, গায়রে মুনসারিফ।
গায়রে মুনসারিফ।
এখন আসেন, মুনসারিফ কাকে বলে? যার মধ্যে নয়টা স্বভাবের দুটি অথবা দুটির স্থলাভিষিক্ত একটি স্বভাব পাওয়া যায় না, তাকে মুনসারিফ বলে। <clears throat> নয়টা স্বভাব এগুলো কি কি? এগুলো পরে আসতেছে। তাহলে যার মধ্যে নয়টা স্বভাবের দুইটা অথবা দুইটার স্থলাভিষিক্ত একটা স্বভাব পাওয়া যাবে না, তাকে মুনসারিফ বলে। যেমন দেখেন জাইদুন, জাইদুনের মধ্যে ওই যে নয়টা স্বভাব আছে, নয়টা স্বভাব থেকে দুইটা অথবা একটা যেটা দুইটার স্থলাভিষিক্ত হয় তাও পাওয়া যায়নি, সেটা হলো মুনসারিফ। একটু মানে ওভারলোড কম হওয়ার জন্য আবার একটু আবার একটু আলোচনা করতেছি।
আদল আদল এটা নাম না, জায়দা একটা নাম না?
হ্যাঁ, জাইদ একটা নাম, কিন্তু নাম হলে কি হবে? এখানে দুইটা পাওয়া গিয়েছে বলেন তো? দুইটা পাওয়া যায়নি তো। আচ্ছা, তারপর আসুন মুনসারিফের হুকুম। আমরা মুনসারিফের হুকুম আমরা বলেছি আমেলের পরিবর্তনের সাথে সাথে শেষ করে পরিবর্তন হবে এবং তানবিন সহ তিন প্রকারের হরকতই গ্রহণ করতে সক্ষম হবে। পরীক্ষার মধ্যে আসবে, মাথায় রাখেন। মুনসারিফের হুকুম কি? মুনসারিফের হুকুম ইয়াদহুলুহুল হরকাতুস সালাস মা তানবিন, অর্থাৎ এর মধ্যে হরকাতুস সালাস এবং তানবিন আসতে পারে, জেদ জবর পেশ এবং তানবিন সবগুলো আসতে পারে। জাইদুন, জাইদান, হ্যাঁ জাইদিন, বুঝতে পারছেন? তিন প্রকারের হরকত আসতে পারে, বুঝতে পারছেন? মুনসারিফের মধ্যে মুনসারিফের হুকুম কি বলেন তো?
কাবিলে পরিবর্তন হবে।
পাওয়া যাবে।
হ্যাঁ, অর্থাৎ জের জবর পেশ তিনোটাই গ্রহণ করতে পারে, জের জবর পেশ সবগুলো আসতে পারে, এটা হলো মুনসারিফের হুকুম, এবং তানবিনও আসতে পারে।
হরকত পাওয়া যাবে।
এরপর আসুন গায়রে মুনসারিফ কাকে বলে? যার মধ্যে অর্থাৎ নয়টা সবের মধ্যে থেকে দুটি সবব অথবা দুইয়ের স্থলাভিষিক্ত একটি সবব বিদ্যমান থাকে, তাহলে সম্পূর্ণ মুনসারিফের বিপরীত। যার মধ্যে নয়টি সবের মধ্যে থেকে দুটি সবব অথবা দুইয়ের স্থলাভিষিক্ত একটি সবব বিদ্যমান থাকলে সেটি হলো গায়রে মুনসারিফ। গায়রে মুনসারিফ মনে থাকবে আপনাদের? আচ্ছা,
জি।
জি ইনশাআল্লাহ।
গায়রে মুনসারিফের হুকুম কি? গায়রে মুনসারিফের মধ্যে গায়রে মুনসারিফের সাথে কখনো জের এবং তানবিন যুক্ত হবে না, মাথায় রাখতে হবে, জেরও আসে না এবং তানবিনও আসে না। তবে ওই যেমন দেখেন আমি উদাহরণ দিচ্ছি, যা আহমাদু, যা আহমাদু রফা আসে।
জের এবং তানবিন জবর হবে না?
আচ্ছা আমার কথাটা শুনেন আগে, যা আহমাদু পেশ আসছে, রআইতু আহমাদা, এরপরে কি জবর আসছে, কিন্তু মারারতু বি আহমাদি হওয়ার কথা ছিল, কিন্তু বি আহমাদি হবে না। কেন? গায়রে মুনসারিফের মধ্যে জের আসতে পারে না। তাহলে মারারতু বি আহমাদা হয়েছে, বা হরফ জর আসার পরেও এখানে জের হতে হতে পারবে না, জবর হতে পারবে, কারণ গায়রে মুনসারিফের মধ্যে কি জের আসতে পারে না এবং তানবিন আসতে পারে না।
হুম।
এটি জেরের স্থলে সবসময় জবর যুক্ত হবে। এখন বুঝতে পেরেছেন গায়রে মুনসারিফের ইয়াটা, বিধানটা আমি উদাহরণ সহকারে বর্ণনা করেছি।
হুম।
আচ্ছা, এখন আসুন গায়রে মুনসারিফের স্বভাব মোট কয়টি?
নয়টি।
নয়টি। কি কি?
নয়টি।
তাহলে ষাটটি, আটটি, নয়টি, দশটি, কয়টি বলবেন? নয়টি। আদল, ওয়াসফ, তানিস, মারেফা, উজমা, জামা, তরকিব, ওয়াজনে ফেল, আলিফ নুনে জায়েদাতান। ঠিক আছে, মনে রাখতে হবে। এরপর আসুন, যে সকল ইসমে মুআরব দ্বারা যে সকল ইসমে মুআরব রফা দ্বারা এরাব গ্রহণ করে তাদেরকে আসমে মরফুয়াত বলে। আসমে মরফুয়াত কাকে বলে? যে সকল ইসমে মুআরব রফা দ্বারা এরাব গ্রহণ করে সেগুলোকে কি বলে? আসমায়ে মরফুয়াত বলে। আসমায়ে মরফুয়াত কয়টি? আটটি। দেখছেন, আসমে মরফুয়াত কয়টি বলবেন?
আসমাই।
হেদায়েতুন নাহু গ্রন্থকারের মধ্যে কয়টা?
আটটা,
অন্যরা কয়টা বলেছেন?
আটটি।
তেরোটা।
তেরোটি।
হুম, তেরোটি। তাহলে ফাইল, মফউল ওয়ালা মুসাম্মা ফাইলুহু, মুবতাদা, খবর, তারপরে হচ্ছে খবর ইন্না ওয়া আখওয়াতিহা, ইসমে কানা, ইসমু কানা ওয়া আখওয়াতিহা, ইসমে মা ওয়াল মুশাব্বাহাতাইনি বিলাইসা খবরুল্লাহ আন্নাফিয়াতি লিল জিনসি। আচ্ছা, আমরা এগুলো সব পড়েছি। আচ্ছা, বাকিগুলো আমরা আগামীকাল পড়বো ইনশাল্লাহ। আসমাই মরফুয়াত থেকে এই বাকি এগুলো পড়াগুলো আগামীকাল পড়বো ইনশাল্লাহ। এখানে দেখেন এগুলো সব আসমাই মনসুবাত এবং আসমাই মরফুয়াতেরগুলো আগামীকাল পড়বো। এই যে দেখেন, এখন আমরা যেগুলো পড়েছি এলমে নাহুর সঙ্গে আমরা শেষ করেছি। এলমে নাহুর আলোচ্য বিষয়, এই যে দেখেন আল কালিমাতুল কালাম বিস্তারিত, এলমে নাহুর উদ্দেশ্য, এখানে বাংলা অর্থ সহ অ্যাড করেছি, কারণ অনেকে আরবি শুধু আরবি বুঝবে না, এই জন্য বাংলা সহ ইয়া করেছি। এলমে নাহু এর মুদাব্বিন, এলমে নাহু এর সংকলক আর কি। তারপর আসুন এখানে মুজাক্কর মুয়ান্নাস কাকে বলে? এই যে মুজাক্কর হলো হুয়াল মুফরাদুল মুজাক্কর লি ইসমিল মাফউলি মিনাল মাসদারি আত তাসকির। মুজাক্কর হলো ইসমে মাফউলের ওয়াহিদ মুজাক্করের সিগা, মাসদার হলো আত তাসকিরু। পারিভাষিক সংজ্ঞা হচ্ছে মাবাদিউল আরবিয়া প্রণেতা বলেন আল মুজাক্কারু মা দাল্লা আলা যাকারি মিনান নাস ওয়াল হায়াওয়ানাত, মানব জাতি এবং প্রাণী জাতি থেকে মানে পুরুষ পুল্লিঙ্গ বুঝালে সেটি হলো মুজাক্কর। সেটি হলো কি? মুজাক্কর। মুজাক্কর কাকে বলে বুঝতে পেরেছেন?
জি।
যেমন দেখুন আসাদুন, রজুলুন, এগুলো হচ্ছে রজুলুন হচ্ছে অর্থাৎ মানব জাতি থেকে একটা পুরুষ পুল্লিঙ্গ বুঝিয়েছে, আর আসাদুন হচ্ছে প্রাণী জগৎ থেকে বা প্রাণী জাতীয় থেকে কি বোঝানো হয়েছে? পুরুষ পুল্লিঙ্গ বোঝানো হয়েছে। মুয়ান্নাস কাকে বলে? মুয়ান্নাস হচ্ছে আমরা বলেছি জিদ্দুল মুজাক্কর। মুয়ান্নাস মানে কি? যেটা মুজাক্করের বিপরীত। পারিভাষিক সংজ্ঞা কি? আল মুয়ান্নাসু মাদাল্লাহ আলাল উনসা, মুয়ান্নাস বলা হয় হ্যাঁ যা স্ত্রীলিঙ্গের প্রতি ইঙ্গিত করে। এমন ইসিম যেটা এমন ইসিম যেটি কি করে? স্ত্রীলিঙ্গের প্রতি কি করে? ইঙ্গিত করে, সেটি হলো মুয়ান্নাস। বুঝতে পেরেছেন ভাই সবাই?
জি।
হ্যাঁ, যেমন আয়েশাতুন মিস্তারাতুন, আয়েশা, আয়েশা এটা হচ্ছে কি বলেন? স্ত্রীলিঙ্গের প্রতি ইশারা করতেছে, ইঙ্গিত করতেছে সরাসরি। এখানে মুয়ান্নাসের আলামত গোলতা আছে। মিস্তারাতুন এটি হচ্ছে সরাসরি গোলতা আছে, তাই মুয়ান্নাসের দিকে কি করে ইঙ্গিত করতেছে, স্ত্রী জাতি বোঝাচ্ছে। অর্থাৎ এটা সরাসরি কি স্ত্রীলিঙ্গ না, তবে এখানে আলামত তানিস আছে। ওয়াল মুসান্না, দেখেন মুফরাদ হচ্ছে ইসমে মাফউলের ওয়াহিদ মুজাক্কারের সিগা, হুয়াল মুফরাদুল মুজাক্কারু লি ইসমিল মাফউলি, ইসমে মাফউলের ওয়াহিদ মুজাক্কারের সিগা মিনাল মাসদারি আল ইফরাদ, মাসদার হচ্ছে আল ইফরাদু, তার অর্থ হচ্ছে আল ওয়াহিদু একক। আর পারিভাষিক সংজ্ঞা কি? ক্বালা সাহিবু মুযাক্কারাতিন ফিন নাহবি ওয়াস সরফি, অর্থাৎ সাহিবু মুযাক্কারাতুন নাহু ওয়াস সরফ তিনি বলেছেন হুয়া মা দাল্লা আলা শাইইন ওয়াহিদিন মুযাক্কারিন আও মুআন্নাসিন, অর্থাৎ পুল্লিঙ্গ হোক বা স্ত্রীলিঙ্গ হোক, হ্যাঁ অর্থাৎ একজন ব্যক্তি বস্তু প্রাণী বুঝালে সেটি হলো কি মুজাক্কর, সেটি হলো কি সরি ওয়াহেদ, সেটি হলো কি ওয়াহেদ। যেমন দেখেন ওয়ালাদুন মানে কি একজন পুরুষ। মুসান্না কাকে বলে? মুসান্না হলো ওয়াল মুফরাদুল মুজাক্কর লি ইসমিল মাফউলি মিনাল মাসদার আত-তাসনিয়া, মুসান্না হলো ইসমে মাফউলের ওয়াহেদ মুজাক্করের সিগা, মাসদার হলো আত-তাসনিয়াতু। হ্যাঁ হুয়া মা দাল্লা আলা ইসনাইনে, তাসনিয়া বলা হয় এমন ইসিম যা দুইয়ের উপর কি করে ইঙ্গিত, দুইজন ব্যক্তি বস্তু প্রাণী বুঝালে সেটি হলো কি মুসান্না। আর উপায় হচ্ছে শব্দের শেষে কি থাকবে? আলিফ এবং কি থাকে? নুন থাকে, অথবা ইয়া নুন থাকবে, অথবা কি থাকবে? ইয়া নুন। এখানে লেখা আছে হুয়া ইসমুন উলহিকা বিআখিরিহি আলিফুন, এমন ইসিম যার শেষে আলিফ থাকবে, ও ইয়া উন মফতুহুন, অথবা ইয়া মফতুহা থাকবে মা ক্বাবলাহা, ওয়া নুনুন মাকসুরাতুন, হ্যাঁ অর্থাৎ ওয়ালাদাইনে, এরকমও তো হতে পারে ওয়ালাদাইনে, ঠিক আছে, ইয়া এ মফতুহা ওয়ানুন মকসুরাতুন মা ক্বাবলা ওয়ানুন মকসুরাত, এবং শেষে কি হবে? নুনটা মকসুরা হবে, যার বিশিষ্ট নুন হবে।
তাহলে এখন আপনারা ওয়াহেদ, তাসনিয়া, তারপরে হচ্ছে এই কি বলে যে মোজাক্কার মুয়ান্নাস ক্লিয়ার, একটু জানাবেন। আচ্ছা, জামা মুজাক্কার সালেম কাকে বলে? জামা মুজাক্কার সালেম বলা হয় এমন ইসিম যার শেষে ওয়ানুন থাকবে। আর জামা মুয়ান্নাস সালেম কাকে বলা হয়? যার শেষে আলিফ এবং লম্বা তা থাকবে। যেমন দেখেন মুসলিমাতুন থেকে মুসলিমাতুন, এখানে আলিফ এবং লম্বা তা আছে, এটা হলো জামা মুয়ান্নাস সালেম। আচ্ছা গেল। তারপরে আমরা এখানে মারেফার প্রকারগুলো দেখতে পাচ্ছি, মারেফার প্রকারগুলো একটু দেখে নেবেন, মোট সাত প্রকার এখানে আছে। তারপরে ইসমে মুআরব কাকে বলে তাও আমরা শেষ করেছি, ইসমে মুআরবের হুকুম শেষ করেছি আমরা। তারপরে মাবনি সংজ্ঞা, মাবনি রিয়া বিধান আমরা শেষ করেছি, এখানে বিস্তারিত সবগুলো আছে দেখেন। তারপরে ইসমে মুআরব কয় প্রকার, মুনসারিফ গায়রে মুনসারিফ আমরা শেষ করেছি, এগুলো প্রশ্ন আকারে বিস্তারিত আছে আর কি, হুকুমও আছে। এইটা এই পিডিএফটা তৈরি করতে পুরা দিন সময় লেগেছে, বুঝতে পারছেন, কষতে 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 ইয়া থেকে বিভিন্ন জায়গা থেকে পুরা দিন সময় লেগে গেছে। তারপরেও আপনারা একটু ভালোভাবে যেন মানে সব কিছু বিলেস্তিয়াব টপ টু বটম যেগুলো গুরুত্বপূর্ণ সবগুলো পড়তে পারেন, ওই বিষয়টা ফোকাস করতেছি আর কি। এই জন্য এগুলো পড়ে পরিপূর্ণ কি করে নিতে হবে, পড়ে নিতে হবে, ভালো করে পড়ে নিতে হবে। আচ্ছা, গায়রে মুনসারিফের স্বভাব সেগুলো আলোচনা করেছি আমরা। তাহলে এই পর্যন্ত আজকে আমরা পড়িয়েছি। আসমাই মরফুয়াত থেকে আগামীকাল হবে ইনশাল্লাহ। তাহলে আসমাই মরফুয়াত থেকে যদি আগামীকাল হয়, এগুলো আমরা একটু টেনে একটু আমরা ইয়ার দিকে যাচ্ছি। এখানে এই যে দেখুন এখানে তিলমিজাইনে, এটা কি হবে বলেন তো? মুফরদ মুসান্না জামা কি আছে এখানে? ওয়াহেদ তাসনিয়া জামা কি বলবেন? তিলমিজাইন এটা
তাসনিয়া।
তাসনিয়া। তারপরে আসুন শাইরুন নীল, হাফেজ ইব্রাহিম শাইরুন নীল, শাইরুন এটা মুফরদ মুসান্না নাকি জামা? শায়ের, শায়ের শব্দটা ওয়াহেদ নাকি তাসনিয়া নাকি জামা?
মুফরাদ।
শায়ের শব্দটা হচ্ছে ওয়াহেদ। আদাত তলিবানে মিনাল মাদ্রাসাতে, দুইজন ছাত্র মাদ্রাসা থেকে ফিরে এসেছে। আর তলিবানে কি হবে? এক বচন, দ্বিবচন, বহুবচন। আর তলিবানে কি হবে? মুসান, হ্যাঁ তাসনিয়া।
তাসনিয়া।
নাজাহাত তুল্লাবু, ছাত্রগণ কামিয়াব হয়েছে। আর তুল্লাবু মুফরদ মুসান্না জামা কি হবে?
জামা।
জামা।
জামা। তারপরে আসুন হুন্না আদিবাতুন বালিয়াগাতুন, এখানে বালিয়াগাতুন কি হবে, কোন ধরনের জামা? মুজাক্কার সালেম, মুয়ান্নাস সালেম, কোনটা? মুয়ান্নাস সালেম। কেন? শেষে আলিফ এবং কি আছে, লম্বাতা আছে।
মুয়ান্নাস সালেম।
মাশাআল্লাহ সবাই পারতেছেন। জামা মুয়ান্নাস সালেম এখানে কোনটা হবে?
জামা
তয়রাতুন, তয়রুনা, তয়রিনা, কোনটা হবে? তয়রাতুন, আলিফ, আলিফ হচ্ছে আমাদের উত্তর।
طائرات
আল হাকিবাতানে, এটা কি হবে? এরপরে ওয়াসিয়াতুন, ওয়াসিয়াতানে, ওয়াসিয়াতুন, অর্থাৎ আল হাকিবাতানের সিফত বর্ণনা করা হচ্ছে। তো আল হাকিবাতানে যেহেতু তাসনিয়া আছে, সিফতও তাসনিয়া হবে, তাই এখানে কি হবে? ওয়াসিয়াতানে। আচ্ছা, আল মুআল্লিমাতু মুজতাহিদাতুন, মুজতাহিদাতুন কোন প্রকারের জামা বলেন তো এখানে? জামা মুজাক্কার সালেম নাকি জামা মুয়ান্নাস সালেম? জামা মুয়ান্নাস সালেম। কেন? আলিফ এবং লম্বাতা আছে। আল ফাল্লাহাতু নশিতাতুন কোন ধরনের জামা? জামা মুয়ান্নাস সালেম। কেন? আলিফ এবং লম্বাতা আছে। আল্লাহ আইবুনা মুতানাফিসুনা কোন ধরনের জামা? জামা মুজাক্কার সালেম নাকি জামা মুয়ান্নাস সালেম? জামা মুজাক্কার সালেম। কেন? শেষে কি আছে?
مذكر
ওয়ানুন আছে। তারপর আসুন আল ওয়াল আল ওয়ালাদানা আতুফানে, ওয়াহেদ তাসনিয়া জামা কি হবে?
ওয়ানুন।
তাসনিয়া। কেন? শেষে আলিফ এবং কি আছে? নুন আছে। তারপর আসুন এরপরে আল আহলাম, আল আহলাম কি হবে? জামা মুজাক্কার সালেম, জামা মুয়ান্নাস সালেম, জামা তাকসির, কোনটা হবে? এখানে জামা তাকসির হবে, মুজাক্কার সালেম হবে না, আলামত পাওয়া না যাওয়ার কারণে ওয়ানুন নাই। মুয়ান্নাস সালেম হবে না, আলিফ এবং লম্বা তা নাই, তাই তাহলে এখানে কি হবে? জামা তাকসির হবে। তারপরে আসুন এরপরে শারিকাত শারাকাতিল মুআল্লিমু আদ-দারসা, এখানে শারাকাতিল মুআল্লিমু হবে নাকি মুআল্লিমাতু হবে? শারাকাত যেহেতু ফেল মুয়ান্নাস, এই জন্য ফাইল ও মুয়ান্নাস আনতে হবে। শারাকাতিল মুআল্লিমাতু হবে, মুআল্লিমু হবে না। বুঝতে পারছেন? ফেল মুয়ান্নাস, তাই ফাইলও কি আনতে হবে? মুয়ান্নাস আনতে হবে, ইসমে জাহের। তারপর আসুন ফাজাল লাইবু বিল কাসি, এখানে ফাজাল লাইবাতু হবে না, ফাজাল লাইবু হবে। কেন? অর্থাৎ খেলোয়াড় তিনি কি কাপ পেয়ে কি সফলতা লাভ করেছেন। আচ্ছা, তারপরে আসুন আত্মবিবাতু মাহিরুন হবে নাকি মাহিরাতুন হবে? তবিবাতুন মানে ডাক্তার নি, ডাক্তার মহিলা ডাক্তার, লাস্টে বলতে আছে, তাহলে মাহিরুন হবে নাকি মাহিরাতুন হবে? মাহিরাতুন। আচ্ছা, তারপরে এগুলো একটু বেশি ইয়া হয়ে গেছে, ঝাপসা হয়ে গেছে, ওই ইয়া হওয়ার কারণে, পিডিএফ এখানে ইয়া করার কারণে। তার তারপরে এভাবে দেখেন এখানে এভাবে কি হবে? ইয়াকরাউ, ইয়াকরাউল মুদিউ আন্নাসা হবে নাকি ইয়াকরাউল মুদি আতা হবে? ইয়াকরাউল মুজিউ হবে, ইয়াকরাউল মুদিউ আন্নাসাতা, ইয়াকরাউ মুজাক্কর গায়েবের সিগের জন্য আল মুজিউ হবে। এরপর আসুন তাস্তাহিকুল আমিলাতু, যেহেতু যেহেতু তাস্তাহিকু মুয়ান্নাসের সিগে, তাই এখানে ফাইল কি আসবে? মুয়ান্নাস আসবে। তাস্তাহিকুল আমিলাতু আল ইহতিরামা। আশ-শাজারাতু মুজাক্কার না মুয়ান্নাস বলেন?
মুয়ান্নাস। কেন? মুয়ান্নাসের আলামত পাওয়া গিয়েছে তাই। কাররামাল মুদিরু আল ফাইজিনা, আল মুদিরু মুজাক্কার না মুয়ান্নাস?
মুয়ান্নাস।
আল মুদিরু মুজাক্কার না মুয়ান্নাস? মুজাক্কার হবে। কেন? মুয়ান্নাসের কোনো আলামত পাওয়া যায়নি।
মুযাক্কার।
তিলমিজাতুন কি মুজাক্কার না মুয়ান্নাস? মুয়ান্নাস। কেন? লাস্টে কি আছে? গোলতা উল্লেখ আছে। ইকতাশাফাল আলিমু, এখানে আলিমুন মুজাক্কার না মুয়ান্নাস?
মুয়ান্নাস।
মুজাক্কার। কেন? এখানে মুয়ান্নাসের কোনো আলামত বিদ্যমান নাই। তারপর আসুন, বানাল মুহান্দিসু আল মানজিলা, প্রকৌশলী বাড়ি নির্মাণ করেছে।
ইকতাশাফ।
এখানে আল মুহান্দিসু মুজাক্কার না মুয়ান্নাস? মুজাক্কার হবে, মুয়ান্নাসের কোনো আলামত নাই।
মুযাক্কার।
মুস্তাশফা মুজাক্কার না মুয়ান্নাস? এটা হচ্ছে মুয়ান্নাস, এখানে মুজাক্কার আলামত পাওয়া যায় মুয়ান্নাস, হ্যাঁ, ওই আলিফ মকসুরা হওয়ার কারণে।
মুয়ান্নাস।
আল উম্মু মুজাক্কার না মুয়ান্নাস? উম্মুন এটা। আচ্ছা, তা আল মুআল্লিমাতু মুজাক্কার না মুয়ান্নাস? আল মুআল্লিমাতু হচ্ছে মুয়ান্নাস, ঠিক আছে। তারপরে আসুন আর তলিবু, আর তলিবু মুজাক্কার না মুয়ান্নাস? আর তলিবু হচ্ছে মুজাক্কার, যেহেতু তলিবুর মানে ছাত্র, এখানে কোনো মুয়ান্নাসের আলামত শেষে নাই। হাকামাল কাজী, কাজী মুজাক্কার না মুয়ান্নাস? মুজাক্কার। কেন? মুয়ান্নাসের কোনো আলামত নাই। আত্মবিউ মাহিরুন, ডাক্তার অভিজ্ঞ, অভিজ্ঞ ডাক্তার, এখানে আত্মবিউ মুজাক্কার না মুয়ান্নাস?
মুজাক্কার।
মুজাক্কার, কারণ মুয়ান্নাসের কোনো আলামত নাই। খরাজাল মুআল্লিমুনা কোন প্রকারের জামা?
মুযাক্কার।
জামা মুজাক্কার সালেম নাকি মুয়ান্নাস সালেম?
মুজাক্কার সালেম।
জামা মুজাক্কার সালেম, কেন?
মুজাক্কার সালেম।
শেষে ওয়ানুন আছে। রাআইতুল মুজারিআইনা, আমিন ভাই মাঝে মধ্যে কথা বলেন, সবসময় প্রতিটার উত্তর দিতে হবে। আচ্ছা,
আর এখানে আমার এখানে আর শোনা যায় না, মাঝে মাঝে একবারই হয়ে যায় আর দেখা যাচ্ছে না স্যার।
আমার আওয়াজ শোনা যাচ্ছে না?
মাঝে মাঝে আটকে আমি দুই তিনটা পাই না, এরকম হয়ে
জি জি।
কি বলেন, আওয়াজ তো শোনা যাওয়ার কথা।
যাচ্ছে।
ওনার নেট প্রবলেম, ওনার প্রবলেম।
আচ্ছা আচ্ছা
আপনার আওয়াজ শোনা যায়, ওনার প্রবলেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
শোনা যায়।
রাআইতুল মুজারিআইনা ফি শারিআই, মুজারিআইনা এটা কি জামা মুজাক্কার সালেম নাকি জামা মুয়ান্নাস সালেম?
শোনা যায়।
মুজাক্কার সালেম।
হ্যাঁ, মুয়ান্নাস সালেম কেন বলছেন? মুয়ান্নাস সালেম হলো শেষে আলিফ এবং লম্বা তা হওয়া, এখানে তো আলিফ এবং লম্বা তা নাই, এটা জামা মুয়ান্নাস সালেম। জামা মুয়ান্নাস সালেম হালত নসবের মধ্যে কি হয়? ইয়ানুন দিয়ে প্রকাশ পায়, আর হালত রাফার মধ্যে ওয়ানুন দিয়ে প্রকাশ পায়। বুঝতে পেরেছেন? এখানে হালত নসবের মধ্যে আছে রাআইতুল মুজারিআইনা, আমি কৃষকদেরকে দেখেছি।
ওয়াও নুন।
তাহলে রাআইতুর মধ্যে রাআইতু ফেল ফাইল উল্লেখ আছে এখানে, তাহলে মুজারিনা মাফুল না, তা মাফুল নসবের অবস্থায় হয়, তো নসবের অবস্থা ইয়ানুন দিয়ে প্রকাশ পেয়েছে আর কি। জামা মুজাক্কার সালেম নসবের অবস্থা ইয়ানুন দিয়ে প্রকাশ পায়। ক্লিয়ার? আচ্ছা, তারপর আসুন আল মুসাফিরুনা আইদুনা, আল মুসাফিরুনা জামা মুজাক্কার সালেম নাকি জামা মুয়ান্নাস সালেম?
নিচে বলতেন, আমি এখান থেকে বুঝলাম।
বুঝি নাই? আল মুসাফিরুনা হচ্ছে জামু মুজাক্কার সালেম, শেষে ওয়ান থাকার কারণে। আচ্ছা, শারাহাল মুআল্লিমু আদ-দারসা, মুআল্লিমুন মুফরাদ নাকি মুসান্না, ওয়াহেদ নাকি তাসনিয়া? ওয়াহেদ, কারণ তাসনিয়ার আলামত নাই এখানে। তারিফুন নাহু, মা হুয়ান নাহু, নাহু কাকে বলে? এখানে কোনটা হবে বলেন তো? এলমুন ইউরাফু বিহি আহওয়ালু আওয়াহিরিল কালিমাতি i'রাবান ওয়া বিনাআন, এটা হচ্ছে নাহুর সংজ্ঞা। এখানে চারটা অপশন আছে, এর মধ্যে বি অর্থাৎ খ হচ্ছে আমাদের উত্তর। তারপর আসুন, আইয়ু ইলমিন ইউরাফু বিহিল i'রাবু ওয়াল বিনাউ, অর্থাৎ কোন এলেমের মধ্যে, কোন শাস্ত্রের মধ্যে মুআরাব মবনি নিয়ে চেনা যায়, তাহলে কি কোন শাস্ত্রে?
আন্নাহু।
আন-নাহু। তারপর আসুন, কালিমাত আওয়াহিরিল কালিমাত ফি তারিফিন নাহবি তাদুল্লু আলা, অর্থাৎ কালিমার শেষের অবস্থাগুলো নাহুর সংজ্ঞার মধ্যে যে আছে আওয়াহিরুল কালিমাত, কালিমার শেষ অবস্থা সম্পর্কে জানা যায়। তো এখানে যে আওয়াহিরুল কালিমাত বলতে কি বোঝানো হয়েছে? কালিমার শুরুতে আউসাতিল কালিমাত মাঝখানে নাকি নেহায়াতিল কালিমাত, কোনটা হবে? নেহায়াতিল কালিমাত, অর্থাৎ কালিমার শেষে।
নিহায়াতুল কালিমাত।
আল ইরাবু ফিল ইসতিলাহি হুয়া, পরিভাষার মধ্যে এরাব কাকে বলে? যে এরাব হলো দেখেন এ লুজুম ওয়াহিদা হালাতান ওয়াহিদাতান ক, হ্যাঁ এই যে এখানে আছে ওই এইটা এখানে যেটা আছে তাগাইয়ুরু আওয়াহিরিল কালিমি ইখতিলাফিল আওয়ামিল, এরাবের সংজ্ঞা বলা হচ্ছে।
নেহায়াতুল কালিমাত।
এরাবের সংজ্ঞা হলো শুরুতে বিভিন্ন প্রকার আমেল আসার কারণে শেষে কি হয়, পরিবর্তন হয়। তাহলে আমাদের ক হচ্ছে উত্তর। তারপরে আসুন, আল বেনাও ফিন নাহবি হুয়া, অর্থাৎ নাহুতে বেনা বলতে কি বোঝায়, এলমে নাহুর মধ্যে বেনা বলতে কি বোঝায়? বেনা মানে হচ্ছে লুজুমু আখিরিল কালিমাতি হালাতান ওয়াহিদাতান, অর্থাৎ মবনি আর কি, মবনির কথা বলা হচ্ছে। মবনি হচ্ছে কালিমা সবসময় একই অবস্থার মধ্যে থাকবে, বুঝতে পারছেন? তাহলে আমাদের ক হচ্ছে কি উত্তর। মৌজু এলমিন নাহবি হুয়া, এলমে নাহুর মৌজু কি? এলমে নাহুর মৌজু হচ্ছে আল কালিমাতুল আরবিয়্যা মিন হাইসুল আরবি ওয়াল বেনাই, মুআরাব মবনি হওয়ার দিক থেকে আরবি শব্দাবলী, অর্থাৎ অথবা আল কালিমাতু ওয়াল কালাম, আল কালিমাতু ওয়াল কালাম। তারপর আসুন, ফাইদাতু ইলমিন নাহবি হুয়া, এলমে নাহুর ফায়দা কি? এলমে নাহুর ফায়দা হচ্ছে দেখেন সিয়ানাতুল লিসানি আনিল খতাই ফিল কালাম, যে বাক্যের মধ্যে ভুলভ্রান্তি থেকে জিহ্বাকে কি করা, নিজের জিহ্বাকে সংরক্ষণ রাখা অথবা হেফাজত রাখা। বুঝতে পারতেছেন আপনারা?
জি।
আচ্ছা, আট নাম্বার, আইয়ু মিম্মা ইয়ালি দাখিলুন ফি ইলমিন নাহু, ইলমে নাহুর মধ্যে নিচের কোনটা অন্তর্ভুক্ত? এই যে এখানে আছে আল মিজানুস সরফি, তারপরে হচ্ছে আল ইশতিকাক, আর রফু ওয়ান নাসবু ওয়াল জাররু ওয়াল জাজমু। রফা, নসব, জর, জজম এগুলো ইলমে নাহুর মধ্যে আলোচনা হয়। কোথায় আলোচনা হয়? হরকত নিয়ে আলোচনা কোথায় হয়? ইলমে নাহুতে। আর নাহবু ইউবাহাসু ফি, নাহু কোন বিষয়ে আলোচনা করে? হ্যাঁ, কোথায় কোন বিষয়ে আলোচনা করে বলেন তো? কালিমার শেষ অবস্থা নিয়ে। আওয়া আহওয়ালু আওয়াহিরিল কালিমাত, আহওয়ালু আওয়াহিরিল কালিমাত।
কালিমাত।
তারিফুন নাহবি ইয়াশমুলু, ইলমে নাহু কি কি অন্তর্ভুক্ত করে? আল আয়রাবা ওয়াল বেনা, অর্থাৎ মুআরাব মবনি নিয়ে আলোচনা করে। কি নিয়ে আলোচনা করে? মুআরাব মবনি, মনে থাকবে? আকসামুল ইসমি, ইসিম কয় প্রকার বলেন? ইসিম অর্থাৎ হেদায়েতুন নাহুর মধ্যে ইসিমের কয় প্রকার আলোচনা করা হয়েছে? পাঁচ প্রকার, অর্থাৎ মারেফা, নাকিরা, মুজাক্কার, মুয়ান্নাস, ওয়াহিদ, তাসনিয়া, জামা, তারপরে মুআরাব মবনি, এভাবে মোট কয় প্রকার? পাঁচ প্রকার। তারপর আসুন, আইয়ুন মিম্মা ইয়ালি মিন আকসামিল ইসমি, নিচের মধ্যে কোনটা ইসিমের প্রকার? ফেল, হরফ, ইসমে জিন্স, মাসদার, কোনটা হবে ইসিমের প্রকার? কোনটা? ইসমুল জিনসি, ইসমে জিন্স। আচ্ছা, তারপর আসুন, আল ইসমুল্লাজি ইয়াদুল্লু আলা মুআয়্যানিন হুয়া, এমন ইসিম যেটা নির্দিষ্টভাবে বোঝায়, সেটা কি বলেন? ইসমে জিন্স, ইসমুল আলম, ইসমুল মাসদার, ইসমুল জামান, কোনটা হবে? ইসমুল আলম, ঠিক আছে, নাম নির্দিষ্ট করে বোঝায়। রজুলুন, রজুলুন এটা কিসের নাম? এটা হচ্ছে ইসমুল জিন্স, ইসমুল আলম, ইসমুল জামান, ইসমুল মাকান, এটা একটা জাতের নাম, অর্থাৎ পুরুষ, পুরুষ বলতে কি, অর্থাৎ পুরুষ জাতিকে রজুল বলে না, তো এই জন্য ইসমুল জিন্স বলা হয়েছে আর কি। তারপর আসুন, ইসমুল মাসদার ইয়াদুল্লু আলা, ইসমুল মাসদার কিসের উপর ইঙ্গিত করে? হ্যাঁ, আজ জামান, মাকান, মান আল মাসদার দুনা হুরুফিহি আল আদাদ, ইসমুল মাসদার মাসদারের অর্থ হলো তার অক্ষর ছাড়া। সরি।